বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা সমরাস্ত্র কারখানায় নিয়োগের জন্য অপেক্ষা করছেন, আপনারা সেখানে চাকরিতে আবেদন করবেন। আপনারা আজকে জানতে পারবেন সমরাস্ত্র কারখানায় কতজন লোক নিয়োগ নিয়োগ করা হবে এবং কি কি পদে লোক নিয়োগ করা হবে, যোগ্যতা কি লাগবে। তো আমরা পুরো তথ্যটি জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাচ্ছি আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিম্নোক্ত শূন্য পদসমূহে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম আমরা জানিয়ে দেব অফিস সুপারিনটেন্ডেন্ট। এখানে দেখতে পাচ্ছি তিনটি পদের সংখ্যা, আঠারো থেকে বাইশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকারী কেমিস্ট, এখানে রয়েছে একটি পদ, ঠিক আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি সিনিয়র সহকারী, তো অ্যাসিস্ট্যান্ট, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানেও দুইটি পদ, আঠারো থেকে বত্রিশ বছর, তবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা স্নাতক, বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটারের টাইপিং এবং সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারের ব্যবহার ব্যবহারিক জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি সুপারভাইজার, সুপারভাইজার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগের স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সিনিয়র টেকনিশিয়ান, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি গেট ইন্সপেক্টর, এখানে তিনটি পদ রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, জেসিওদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে সমমানের পরীক্ষা স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে রয়েছে তেইশটি পদ, আঠেরো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রতি মিনিটে কম্পিউটারে টাইপিং এবং সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এখানে চারটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন বা পদার্থ সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গোডাউন কিপার হচ্ছে ছয়টি, এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ উত্তীর্ণ হতে হবে। আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার, ড্রাইভার হচ্ছে তিনটি, আঠারো হতে বত্রিশ বছর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্স হতে হবে, সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। স্কিলড টেকনিশিয়ান, এখানে রয়েছে পদের সংখ্যা ষাটটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান আমরা দেখতে পাচ্ছি চারটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ছয় বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে তিনটি পদ রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র টেকনিশিয়ান আমরা দেখতে পাচ্ছি, জুনিয়র টেকনিশিয়ানের চৌষট্টিটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। ফায়ারম্যান, ফায়ারম্যান হচ্ছে চারটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে, অগ্নি নির্বাপন অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে হচ্ছে টেকনিক্যাল হেল্পার, এখানে ছেষট্টিটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ে বিষয়ক সার্টিফিকেটধারীকে অগ্রাধিকার প্রদান করা হবে। অর্দা অর্দালি, এটা কোন পদ জানি না, অর্দালি একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। নিরাপত্তা প্রহরী, এখানে হচ্ছে চারটি পদ রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি, অবসরপ্রাপ্ত সামরিক অবলিক আধা সামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। দেখতে পাচ্ছি লেবার দশটি, আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে।
তো আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদের সংখ্যা রয়েছে চারটি, আঠারো থেকে বত্রিশ বছর, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শর্তাবলী রয়েছে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। বিভাগীয় প্রার্থী অর্থ ওই সকল কর্মচারী যারা একই প্রতিষ্ঠানের চাকরিতে অনন্য দুই বছরে স্থায়ীভাবে নিয়োজিত রয়েছেন এবং বিজ্ঞাপিত পদের সরাসরি নিয়োগের জন্য যোগ্য। চাকরি চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপ্রাপ্ত দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এছাড়াও বিদ্যমান বিধিবিধান সরকার কর্তৃক কোনো সংশোধনী জারি করা হলে তা যথাযথভাবে অনুসরণ করা হবে বলে ঘোষণা করছেন। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদপত্র, অভিজ্ঞতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের সনদপত্র, mayor, city corporation, ward council, পৌরসভা, মেয়র, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদপত্র, মুক্তিযুদ্ধের শহীদ, মুক্তিযুদ্ধ ও বীরাঙ্গনা সন্তানদের প্রমাণক হিসেবে সরকার সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদান প্রদত্ত মূল সনদপত্র, মুক্তিযুদ্ধের শহীদ, মুক্তিযুদ্ধ বীরাঙ্গনা যারা রয়েছেন, কাউন্সিলের পৌরসভা, মেয়র, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিল, ইউনিয়ন পরিষদ, মুক্তিযুদ্ধের সম্পর্ক সংক্রান্ত মূল প্রত্যয়নপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারী ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। তো আসলে অ্যাপ্লিকেশনটা করবেন কিভাবে এবং কত টাকা করে লাগবে সবকিছু তথ্য থাকছে আমাদের পরবর্তী স্টেপে। তো ছবি যেটা প্রয়োজন সেটা আমরা দেখতে পাচ্ছি, অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুকৃত এই ওয়েবসাইটে পূরণ করতে হবে। আবেদনের বয়স সীমা হচ্ছে নিম্ন, আবেদনের ফি প্রদানের তারিখ হচ্ছে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা ও আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে হবে। আবেদন প্রার্থীর স্বাক্ষর এবং পিকচার তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি, এটা আমাদের পূর্বে জারিকৃত। আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার ফি বাবদ ক্রমিক এক ও দুই বর্ণিত পদসমূহের জন্য একশত আটষট্টি টাকা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও দশ নম্বর বর্ণিত পদসমূহের জন্য একশত বারো টাকা এবং ক্রমিক নং এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ ও বিশ বর্ণিত পদের জন্য মাত্র ছাপ্পান্ন টাকা এবং সকল পদের জন্য অনগ্রসর নাগরিক ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করতে হবে। পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে কোন আবেদনপত্র কোনো অবস্থাতে গ্রহণ করা হবে না। তো এই ছিল আবেদনের প্রক্রিয়া। আপনারা যারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করতে চান অথবা যে কোনো কাজ করিয়ে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে তথ্যগুলো তথ্য সাপেক্ষে আপনাদের আবেদনগুলো করে দেবো। আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য কন্টিনিউ করবেন আমাদের সঙ্গে, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।